হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন থেকে কোনো ভিডিও বানানো হয় না, তাই নতুন করে একটা ভিডিও বানানোর জন্য আপনাদের সামনে চলে আসলাম। অনেক সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন, এটা একটা গ্রাম্য এলাকা। দেখবেন যে গ্রামের ভিতরে যখন আপনি ঢুকবেন সব সময় দেখবেন বিভিন্ন ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত এগুলো দেখা যায়। ঠিক তেমনই একটা এই জায়গায় একটা জায়গা। আমি যখন বাইক নিয়ে কোথাও ঘুরতে যাই ঠিক তখনই কিন্তু এই সুন্দর রাস্তাগুলো আমার চোখের সামনে পড়ে। আর গ্রামের ভেতর দিয়ে যখন আপনি কোথাও যাবেন সবচেয়ে আপনার মনটা কেড়ে নেবে এই গ্রামের রাস্তাগুলো। আর বিশেষ করে যখন আপনি যে ক্যামেরা নিয়ে যখন গ্রামে ঢুকবেন বা গ্রামের রাস্তাগুলো দিয়ে যখন বাইক নিয়ে রওনা করবেন, তখন দেখবেন যে গ্রামে অনেক মানুষ অন্যভাবে তাকিয়ে দেখে যে বাইকটা নিয়ে এরা কি করতেছে, মানে একটা কৌতূহল গ্রামের মানুষের ভেতরে কাজ করে। অনেকে অনেক কথা বলেও থাকে। যদি এই ভিডিওগুলো আপনাদের কাছে খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগতেছে, যাতে করে এই কমেন্টগুলো দেখে আমার ভালো লাগে এবং আমি যেন কাজ করার উৎসাহ পাই। কারণ অনেক দিন ধরে কোনো ভিডিওই করা হয় না বলতেই চলে। আর আজকে এই জায়গাটা গতকালকে দেখে গেছি অনেক সুন্দর, কিন্তু ভিডিও করার সময় ছিল না, এই জন্য আজকে এই জায়গাটা আসলাম জাস্ট ভিডিও করে আপনাদের জন্য দেখাইতে পারি। তো বন্ধুরা সব ভালো থাকবেন। আর একটা জায়গা যখন যাব ওই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। একটা সুন্দর জায়গা দেখে আসছি, এই জায়গাটাকে আপনাদেরকে খুব দেখানোর ইচ্ছা আমার, ভিডিও করে আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর যারা এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পান। ভালো থাকবেন সবাই, যত হাজারো ব্যস্ততার মাঝে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবেন, অন্যদের জন্য একে নিজের জন্য তো দোয়া করবেনই, বাবা মা সবার জন্য, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন এবং সিম্পলভাবে নিজের জীবনটাকে সাজাবেন। তবে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। গ্রাম ভিডিও করে কি হবে বিভিন্ন কিছু বলে থাকে। আসলে গ্রামের মানুষ সাদাসিধা, অনেক সাধারণ সিম্পল জীবনযাপন করে বিধায় এগুলো হচ্ছে তাদের কাছে একটা অতিরিক্ত কিছু মনে হয়। দেখেন কত সুন্দর জায়গাটা আর কত সুন্দর ভিউগুলো। আমি পুরো জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন হচ্ছে ধানের সিজন, অর্থাৎ ধান আলু তোলার পরে হচ্ছে এই ধানগুলো গ্রামের মানুষরা এখন জমিতে লাগাচ্ছে। ধানগুলো ওঠার পরে হয়তো বা কিছুদিন ফাঁকা থাকবে, এরপর আবার মিষ্টি কুমড়া বিভিন্ন ধরনের সবজি একটার পর একটা এখানে চাষাবাদ হয়। দেখেন পুরা সূর্যটা কত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে বলার মতো না। আমি একটা সুন্দর একটা পিক উঠাই না এখান থেকে, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে আসলে জায়গাটা। তো বন্ধুরা।